আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা জানি কোরবানি আমাদের একেবারেই সন্নিকটে, আমাদের দ্বারে করান আছে, সেজন্য আমরা পশু কেনা, যদি কেউ শরিকানা কোরবানি দেই, শরিকদার স্থির করার সময় কিন্তু আমাদের হয়ে গিয়েছে। গুরুত্বপূর্ণ কিছু কোরবানি সংক্রান্ত জিজ্ঞাসা আছে। প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন শেখ? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ফজল করমে ভালো আছি। আমার প্রশ্ন, কোরবানি যদি কারো সাথে ভাগে নেওয়া হয় কিন্তু তাদের মধ্যে কারো উপার্জন হারাম হয়, কিন্তু সেটা আমার অজানা, সেক্ষেত্রে কোরবানি হবে কিনা? শরীকে কোরবানি দেওয়ার ক্ষেত্রে সতর্ক অনেক বিষয় লাগবে। প্রশ্ন করেছেন, শরীক শরীকে কোরবানি দেওয়ার ক্ষেত্রে যদি আমার অজানা থাকে তার টাকা হালাল কি হারাম, সেক্ষেত্রে আমার কোরবানি সাহি হবে কিনা? আর যদি আমার জানা থাকে তার উপার্জন হারাম, সেক্ষেত্রে কি করণীয়? এবং যদি আমি একান্তই নিরুপায় হয়ে সেই ব্যক্তির সাথে ভালো ভাগ নেই কোরবানির ক্ষেত্রে, এক্ষেত্রে আমার কোরবানি হবে কি না? গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করা হয়েছে। প্রথমত কথা হচ্ছে, আহ আপনি যদি নাই বুঝতে পারেন, প্রথম কথা নাই বুঝতে পারেন যে আসলে আপনি কার সাথে কোরবানি দিচ্ছেন, তার হালাল, তার ইনকাম হালাল কি হারাম, তবে এমন লোকের সাথে শরিকানা কোরবানি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এজন্য আমরা পারতপক্ষে একাই কোরবানি দেওয়ার চেষ্টা করব। একাই, প্রয়োজন একটা বকরি দিবেন, ছাগল দিবেন, ভেড়া দিবেন, দুম্বা দিবেন। কেন আপনাকে গোশত খেতে হবে? গোশত তো আপনি পাঁচ হাজার টাকা দিয়ে আপনি আট দশ কেজি গোশত এনেও আপনি খেতে পারবেন। কোরবানি তো আল্লাহ তাআলার সন্তুষ্টির লাভে সন্তুষ্টি লাভের আশায় আপনাকে করতে হবে। কারো ব্যাপারে যদি এই কথা নিশ্চিতভাবে জানা যায় যে তিনি হারাম টাকা দিয়েই কোরবানি দিচ্ছেন, তাহলে তার সাথে কোরবানি করা জায়েজ হবে না। কারণ জেনে বুঝে তো আপনি হারাম হারাম জিনিসের সাথে আপনি ভালোটা মিশ্রিত করলেন। এরকম ব্যক্তির সাথে কোরবানিতে শরিক হলে উক্ত পশুতে শরিক সবার কোরবানি বাতিল হয়ে যাবে। সুতরাং সতর্কতার সাথে শরিক নির্বাচন করা জরুরি। আমি এটা আবার বলছি, কারো ব্যাপারে যদি এই কথা নিশ্চিতভাবে জানা যায় যে সে হারাম টাকা দিয়ে কোরবানি দিচ্ছে, তাহলে তার সাথে কোরবানি করা জায়েজ হবে না। এরকম ব্যক্তির সাথে কোরবানিতে যারা যারা অংশীদার হবে, শরিক হবে, সবার কোরবানি বাতিল হয়ে যাবে। সুতরাং সতর্কতার সাথে শরিক নির্বাচন করা জরুরি। খোলাসাতুল ফাতোয়ার চারশো পনেরো নম্বর পৃষ্ঠাতে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। সহিহ মুসলিমের তেইশশো তিরানব্বই নম্বর হাদিস।
সুনানে তিরমিজির উনিশশত উনত্রিশশো উনানব্বই নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, হে লোক সকল, নিশ্চয়ই আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা পবিত্র জিনিস, পবিত্র মালই আল্লাহ তাআলা গ্রহণ করেন। লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। অতএব আপনি হালাল হারামকে একসাথে মিশ্রণ করার কারণে স্বতন্ত্রতা কোনোটারই বজায় থাকবে না। পক্ষান্তরে বিষয়টি যদি অজানা থাকে, আপনি জানেন সে হালাল ইনকাম করে, পরোক্ষভাবে সে হারাম ইনকাম করে, বিষয়টি আপনার অজানা থাকে, আপনি কোনোভাবেই জানতে পারেন নাই, তাহলে তাহলে তার সাথে কোরবানি করা জায়েজ হবে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না, সে তাই পায় যা সে উপার্জন করে এবং তাই তার উপর বর্তায় যা সে করে। এজন্য ভাই, আপনি না জেনে যদি আপনি কোরবানিতে শরিক হওয়ার পরে যদি আপনি না জেনে যদি তার সাথে শরিক হন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, কোরবানি আপনার হবে। তবে শরিকদার নির্বাচনে আপনাকে অবশ্যই অবশ্যই জাস্টিফাই করে এরপর আপনাকে কোরবানি শরিকদার শরিক নির্ণয় করা লাগবে। আল্লাহ আমাদের বুঝে এবং আল্লাহ তাআলা আল্লাহর সন্তুষ্টির মানুষে কোরবানি করার তৌফিক দান করুন।